আজকে পেলাম দু হাত ভরে।
এই।
গাইস, মনা উইশ করতে এসেছে, চলো দেখি। খুলতে পারছি না।
Happy birthday.
Thank you.
Many many happy returns of the day. আজকের দিনে তুমি জন্ম নিয়েছিলে। Happy birthday, many many happy returns of the day.
Thank you, thank
आसमानों को छू ले तू।
Bye, good night, ঘুমাও।
Happy birthday.
Thank you.
সবার আয়।
এটা আমার ফার্স্ট বিয়ের পর বার্থডে, তোমাদের দাদাভাইয়ের সাথে একসাথে থেকে ও আমাকে বার্থডে উইশ করলো। ব্যাপারটা খুবই ভালো লাগছে আমার। আগে দিনগুলো ছিল ও আমাকে ফোনে উইশ করতো, বাট আজকে আমাকে সামনে থেকে উইশ করলো। এই ফার্স্ট টাইম আমার জীবনে ফার্স্ট আমার প্রিয় মানুষটা আমাকে সামনে থেকে উইশ করলো। So hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। আজকে বেশি ভালো আছি গাইস। মনা আজ ভোর 4টের সময় উঠেছে গাইস, আর আমি উঠেছি 7:30টার সময়। এখন আমি ব্রাশ করছি, আর ঘুম থেকে উঠে দেখছি মনা সব কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মনা রান্নাঘরে রান্না করছে, আর তোমাদের দাদাভাই কাজে যাবে বলে ও এখানে সমস্ত কিছু তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিয়েছে। ও বাড়িতে থাকবে না, কাজের চাপ বেশি তার জন্য। আর আমার জন্য যা যা করেছে সকালে, এটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। চা, ডিম সিদ্ধ, ভুজিয়া, তারপরে হচ্ছে কি বিস্কিট। আমি খুবই এক্সাইটেড আজকের জন্য। সো সারা কাজ মনা করেছে, সকালবেলা উঠে যে তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করেছে, সব কাজও করেছে। আর এখন ও রান্না করছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। সকালে আমাকে খেতে দিয়েছিল। মনা কিন্তু ভোর 4টে থেকে লেগেছে, জানি না কি করছে, রান্নাঘরে আছে। আর সকালের দিকে আমাকে খেতে দিয়েছিল ডিম সিদ্ধ, চা, তোমরা তো দেখতেই পেলে। যাই হোক, তোমাদের দাদাভাই তো কাজে চলে গেল, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আর মনে রান্নাঘরে রান্না। আমি খুব এক্সাইটেড গাইস আজকের জন্য, কারণ হচ্ছে আমার বিয়ের প্রথম, মানে বিয়ের পর প্রথম এখানে বার্থডে হচ্ছে, তার জন্য খুবই এক্সাইটেড। আর আমার ননদ, এখন বাজে সকাল 10টা, আর মনা আমাকে খাওয়ার জন্য ডাকছে। তো চলো মনা আমার জন্য কি করেছে দেখি। খাওয়ার জন্য ডাকছে, মানে সকালের খাবার।
তো চলো দেখাই তোমাদের কি করেছে ও। ডিম ভাজি, আলু ভর্তা, বেগুন ভর্তা, বেগুন ভাজি, ভাত, ডাল। উফ, কেউ আমাকে এই ফার্স্ট টাইম এত যত্ন করলো সকালের দিকে। খুবই ভাগ্যবতী ফিল হচ্ছে, আর সত্যি আমি ভাগ্যবতী। যাই হোক, মনে আমাকে এত কিছু করে দিয়েছে। আজকে মা বাড়িতে নেই, ও একাই সব কিছু সামলাচ্ছে। তো তোমাদের তো পুরো শেয়ার করবো আমি। তো চলো আমি খাওয়া স্টার্ট করি। আমার খুবই ভালো, প্রথমবার কেউ আমাকে এত যত্ন করলো গাইস, কি বলবো, আমার ভীষণই হ্যাপি আমি আজকে, ভীষণ ভীষণ। তো চলো আমি খাওয়া স্টার্ট করি। মনে হচ্ছে জাস্ট অসাধারণ খাবার, ভাগ্য লাগে আমার ননদ পেতে, সত্যি ভাগ্য লাগে, সিরিয়াসলি বলছি। আমি ভিডিও করছি বলে তার জন্য না, কোনো ননদকে আমি দেখিনি এতটা, মানে ভাবির বার্থডে এতটা এত আয়োজন করা। খুব টেস্ট হয়েছে মনে।
Thank you.
Guys, আমি গোসল করে চলে এসেছি, গোসল করে উঠলাম এখন। আর মনা এখনও রান্না করছে রান্নাঘরে, আর আমাকে একটা কাজও আজকে করতে দিচ্ছে না, সব ও একাই করছে। আর আমাকে শুধু বসিয়ে রেখেছে বাচ্চাদের মতো। কি করবো গাইস, কিচ্ছু করতে দিচ্ছে না, তবুও জোর জবরদস্তি করে আমি ঘরটা ঝাড় দিলাম। যাই হোক গাইস, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। অনেক আইটেম করছে, যেটুকু বুঝতে পারছি, রান্নাঘরে তো যেতে দিচ্ছে না। তো চলো খাওয়ার সময় দেখাচ্ছি কী কী আইটেম করেছে, বাট আমিও জানি না, নিজেও জানি না যে কী কী করা হচ্ছে রান্নাঘরে, ও একাই করছে। এর আগে তো বললাম যে আমার শাশুড়ি মা বাড়িতে নেই। চলো, সকালের দিকে তোমাদের দাদাভাই যখন কাজে যাচ্ছিলো তখন আমাকে উইশ করেছিল, আর দুপুরবেলা এখন ফোন করে আমাকে উইশ করছে। মানে এখন বাজে 1:30 বাজে এখন, আর এখনও উইশ করছে। মনা আমাকে এই শাড়িটা বার করে দিল, বললো তুমি এই শাড়িটা পরো, তার জন্য আমি এই শাড়ি, তো গাইস আমি পরিনি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। গাইস আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর মনা এই শাড়িটা আমাকে বার করে দিল, বললো পরো এটা তুমি, তো আমি বললাম কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বলো। হ্যাঁ একদম রেডি আমি। হ্যাঁ যাচ্ছি, খাওয়ার জন্য ডাকছে গাইস, মনা ডাকছে খাওয়ার জন্য। তো চলো ওখানে যাওয়া যাক, দেখি মনা কি কি আইটেম করেছে, কি কি।
ওয়াও, দারুণ লাগছে।
ভালো লাগছে মনা? Thank you.
চলো এবার বসো, খেয়ে নাও।
আরে তুমি এত কিছু করেছো আমার জন্য, সত্যি আমি জাস্ট ভাবতেও পারছি না এত কিছু। কি কি আছে দেখাই একটু। ডাল, তারপরে হচ্ছে পাঁচমিশালি শাক, তারপরে চিকেন কষা, ডিম কারি, তারপরে হচ্ছে কি ফুলকপির তরকারি, তারপর এটা রুই মাছের ঝাল, এটা পোনা মাছ ভাজি, আর এটা কি মনা?
ওটা হচ্ছে বাঁধাকপি ভাজি।
ও ডিম বাঁধাকপি ভাজি, ডিম ভাজি, পেঁয়াজ কলি ভাজি, আর এটা আলু ভাজি, বেগুন ভাজি, কাঁচা লঙ্কা ভাত। এত আমি ভাবতে পারছি না আমার জন্য, মানে এই প্রথমবার আমি বার্থডেতে এত কিছু খাবার পেলাম একসাথে। চলো বসি, আমি খুব এক্সাইটেড। প্রায় 12টা আইটেম করেছে গাইস আমার জন্য, ও একভাবে বসে রান্নাঘরে। এত যে খাবার দিয়েছে আমাকে, খেতে পারবো তো আমি একা?
সব খেতে হবে।
বাপরে বাপ, কত খাবার, এত আইটেম কেউ করে পাগলু। ঠিক আছে গাইস, আমি খাওয়া স্টার্ট করছি। তোমাদের দাদাভাই থাকলে আরো বেশি ভালো হতো, মিস করছি খুব। মনাকে বলছি খেতে, বলছে না তুমি খেয়ে নাও। হেভি হয়েছে, সব কটা টেস্ট করে দেখবো, কিন্তু এত খাবার একবার আমি খেতে পারবো না।
খেয়ে উঠতে হবে সব।
মনা যার বাড়িতে যাবে কোনো টেনশনই হবে না রান্না বান্নার জন্য, ভীষণই রান্না করতে পারে ভালো।
সবগুলো টেস্ট করতে হবে, কোনটা ভালো হয়েছে সব থেকে বলতে হবে, বলো, রিভিউ দাও।
আচ্ছা, এই পেঁয়াজ কলি ভাজাটা এটা আমি খেয়েছি, এটা খুব সুন্দর হয়েছে। আলু ভাজি খেয়ে দেখি এবার। চলো খেতে খেতে আমার আগের কথাগুলো তোমাদের শেয়ার করি। আমার আইবুড়ো বেলায় যখন মানে বার্থডের মাসটা আসতো, এই ডিসেম্বর মাসটা আসতো, তো আমার মাকে আমি সব সময়তেই বলতাম মা আমার জন্য এটা করবে ওটা করবে, শুধু আবদার করতাম মায়ের কাছে। বাট আজকে মা আমাকে কল করে বলছিল খুবই মিস করছি তোকে, বেশি মিস করছি তোর আবদারগুলো। আগে যখন আমার বার্থডে হতো তখন পুরো আমি বাচ্চাদের মতো করতাম, পাড়ার সবাইকে, বাচ্চাদের সবাইকে নিমন্ত্রণ করতাম, তো তাদের আসতে বলতাম আমাদের বাড়িতে, সবাই একসাথে কেক কেটে খেতাম, খুব এনজয় করতাম। আর এইবারের বার্থডেটা নিয়ে আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমার এই প্রথম বিয়ের প্রথমবারই হচ্ছে বার্থডে, এখানে একবারও হয়নি। সব থেকে বেশি খুশি ছিলাম এটা নিয়ে যে আমার প্রিয় মানুষটা আমার কাছে আছে, কাছে থেকে আমাকে উইশ করছে, সামনে থেকে উইশ করছে, বাট তখন তো হতো না। কালকে মনা আমার জন্য এত তো খাটাখাটনি করেছে গাইস, কি বলবো, সমস্ত কিছু রান্না করেছে, অতিরিক্ত কেয়ার করেছে, অতিরিক্ত। কালকে রাত 11:30 পর্যন্ত কিন্তু মনা আমার কেয়ার করেই গেছে। রাতে আমাকে খাবার আবার দিয়েছিল, ও সমস্ত কিছু করেছে। মানে ওর যদি ওকে thank you বলি সেটাও আমার মানে ছোট হয়ে যাবে। আমি চাই এরকম ননদিনী যেন ঘরে ঘরে হয়। এতদিন বিয়ে হয়েছে কখনো আমাকে ভাবি বলে ডাকিনি, সব সময় বুনি বুনি বুনি, মানে নিজের বোনের মতো করে দেখে আমাকে।
এবার বলো কোনটা বেশি টেস্ট?
সবকটাই টেস্ট, বাট সব থেকে বেশি যেটা এই চিকেন কষা, খুব সুন্দর হয়েছে মনা। আর আমিও ওকে নিজের বোনের মতো করেই দেখি। আমি কখনোই ভাবি না যে ওটা আমার ননদ, আমি ভাবি আমার নিজের বোন ওটা। খাওয়া দাওয়া করে এখন আমি বসে আছি আর মনা ঘুমাচ্ছে, খুবই ক্লান্ত হয়ে গেছে, অনেক কিছু রান্না করেছে। যাই হোক, তোমাদের দাদাভাই এখন কাছ থেকে বাড়ি আসেনি, এখন 5:30 বেজে গেছে, এখনও আসেনি। আর আমি এখানে বসে আছি তোমাদের জন্য ভিডিও এডিট করছি গাইস বসে বসে। ভেবেছিলাম আজকে দেবো তোমাদের আজকের ভিডিওটা, আমার বার্থডে ভ্লগটা, সো আমি আজকে দিতে পারলাম না গাইস। তোমাদের দাদাভাই এখনও কাছ থেকে বাড়ি আসেনি আর সেলিব্রেশনও হয়নি, তো ভিডিওটা আমি কি করে দেবো? আমার পুরোটাই এডিট হয়ে গেছে, সেলিব্রেশনের জন্যই হচ্ছে কি ভিডিওটা আমি দিতে পারলাম না। কালকে আমি অবশ্যই আপলোড করে দেবো সকালের দিকে। তো বাই। তোমাদের দাদাভাই বাড়ি আসার পথে সিঙ্গারা এনেছিল, তো এখানে খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। গাইস, তোমাদের দাদাভাই তো সন্ধ্যের দিকে চলে এসেছিল আর খাওয়া দাওয়া করে এই যে স্যার এখানে দাঁড়িয়ে আছে। আর আমাকে মনা বলছিল রেডি হওয়ার জন্য, Birthday celebration হবে যেহেতু। যাই হোক বাবু, চলো গাইস আমি এবার রেডি হব। অনেকক্ষণ থেকে ডাকছে আর আমার শাশুড়ি মা চলে এসেছে, উনি পায়েস রান্না করছে। তো চলো আমি এখানে মানে আমি রেডি হয়ে নি, বাই। গাইস আমার বার্থডের বাজি ফাটছে, বাজি দেখা যাচ্ছে না, আওয়াজ হচ্ছে ডিগ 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 ডিগ। 1 জানুয়ারির পড়তে না পড়তে ওখানে বাজি ফাটা শুরু হয়ে গেছে, তাই আমি ক্যাপচার করে নিলাম আর বললাম আমার বার্থডের বাজি ফাটানো হচ্ছে। যাই হোক গাইস, তোমাদের নতুন বছর ভালো কাটুক প্রিয় মানুষকে নিয়ে। আর যাদের প্রিয় মানুষ হারিয়ে ফেলেছো তারা আর কি করবে, একটা নতুন পরিয়ে নাও। গাইস আর কি করছে, একটু সিরিয়াস মোডে নিয়ে নেও না যেন। আর আমার এখানে শাশুড়ি মা আমার কাপড় বার করে দিচ্ছিল, মানে ডিসাইড করছিল যে আমি কি পরবো। যাই হোক, তারপরে ফাইনালি আমি একটা জামা পরে নিই ব্ল্যাক কালারের। এটা তোমাদের দাদাভাই বিয়ের নতুন নতুন আমাকে কিনে দিয়েছিল। তোমরা অনেকেই আমার এই জামাটা পরে রিলস দেখেছো। আর এখানে আমি সাজুগুজু করছিলাম আর মনা আমার একটু ভিডিও করছিল। গাইস আমি এখানে সাজুগুজু করছিলাম আর বেশি কিছু সাজবো না, সিম্পলের মধ্যে সাজবো। তো ও সাজতামও না, ওই শাড়িটা পরেই আমি Birthday celebration করতাম। তো তোমাদের দাদাভাই বললো না, আর মনা বললো না ওই ড্রেসটা পরো, ব্ল্যাক কালার ড্রেসটা। তো শাড়ি তো আমি খুঁজে পেলো না, অনেকই শাড়ি আছে বাট কোনোটাই আমার মনে হচ্ছে জামাটা পরাই বেস্ট। আরে বরের অবস্থা দেখো গাইস, আমাকে রানী সাজাবে, পুরো কুইন সাজাবে।
চলো অনেক হয়েছে, আর না, এবার কেকটা কাটা যাক। তো অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। এই যেটা আমার বার্থডের কেক, তোমাদের দাদাভাই কালকে রাতেই এনেছিল। আমি ভেবেছিলাম এই বছর আমার কোনো বার্থডে সেলিব্রেশনই হবে না, আমি কিছুই ভাবিনি, কিছুই আশা করিনি ওর কাছ থেকে। সো ও আমার জন্য এত কিছু করেছে জীবনে। সব সময় চাই যে আমার প্রিয় মানুষটা আমার সাথে থাকুক, পাশে থাকুক। আমি পুরো ছোট বাচ্চাদের মতো হয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য গাইস। খুব বেশি আনন্দ হচ্ছিল সেই মুহূর্তটা।
কিছু হাসি কিছু
আর সত্যি বলছি, love you, love you, love you Babu, love you. এতটা আনন্দ কখনোই হতো না যদি তুমি আমার সাথে না থাকতে। এই যে আমার মনাটা ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, মনা আমার cameraman.
Happy birthday to you.
দিল মেরা মাসুম হ্যায়।
Happy birthday to you. Happy birthday to you Janu.
Thank you, thank you, thank you, thank you so much.
ও তোমার।
আল্লাহ, মনার কথা সবাই ভুলে যেতে পারে। মনা খুশির সময়গুলো আমি বেশি এক্সাইটেড হয়ে যাই।
না,
Happy birthday to me. Mona. Happy birthday Mona. Happy birthday.
আমাকে দিও না, আমাকে দিও না, আমার অ্যালার্জি।
প্রত্যেকটা মেয়ে চায় ভালো শাশুড়ি মা পাবে, বর পাবে, ননদিনী পাবে। হ্যাঁ, সেই ভাগ্যটা আমার হয়েছে। অনেক ভালো আছি আমি আল্লাহর রহমতে। তো তোমরা সব সময় আমার জন্য দোয়া করো এইভাবেই। তোমাদের দাদাভাইয়ের জন্য আমার দুবার Birthday celebration হয়ে গেছে গাইস। একবার তো হলো, তোমরা দেখতেই পেলে, আর একবার তোমাদের দাদাভাই বললো সেই স্প্রেটা দিতে ভুলে গিয়েছিল, তার জন্য তোমাদের দাদাভাই বললো আরেকবার কেকটা কাটো। তো চলো গাইস, আরেকবার কেকটা কেটে ফেলি।
<laughs>
Thank you.
কি দারুণ লাগছে তোমাকে, সিরিয়াসলি দেখি ভালো করে দেখায়। ওয়াও!
আজকে পেলাম দু হাত ভরে।
খুব বেশি বাচ্চাদের মতো করছিলাম আর ভীষণই আনন্দ হচ্ছিল, তার জন্য একটু বাচ্চা হয়ে গিয়েছিলাম গাইস। খুব আনন্দ হচ্ছিল, খুব খুব। কালকে রাতে আমরা ভীষণ এনজয় করেছি, ভীষণ মজা করেছি। এই প্রথমবার আমার প্রিয় মানুষের সাথে একসাথে Birthday celebration হলো, কখনো হয়নি এই ফার্স্ট। বিয়ের আগে হোক বা বিয়ের পরে হোক। হ্যাঁ, বিয়ের আগের কথাগুলো আমি জাস্ট বলি। এর আগে তোমাদের দাদাভাই আমার জন্য গিফট পাঠাতো, রেজিস্ট্রি বিয়ের পরেও গিফট পাঠাতো, বাট Birthday celebration কখনো মানে নিজে হাতে করেনি, এই ফার্স্ট টাইম। আগে প্রচুর প্রচুর চকলেট আর এই ডিসেম্বর মাসটা আসলেই তোমাদের দাদাভাই পার্সেল পাঠাতো, বাইরে থাকতো তাই কখনো নিজে হাতে Birthday celebration করা সম্ভব হয়নি, তার জন্য করেনি। আর বাড়িতে থাকলে তো হতোই। এখানে আমার Birthday celebration একদমই কমপ্লিট হয়ে গেছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেক খেয়েছো তো তোমরা?
আর সাবস্ক্রাইবটা কি বলবে?
সাবস্ক্রাইব অবশ্যই করবে কিন্তু যারা ফার্স্ট দেখছো। বাই, হ্যাপি বার্থডে বলবে সবাই, ঠিক আছে? তো তোমরা যারা হ্যাপি বার্থডে বলেছো তাদের জানাই thank you so much, love you all, bye.
তোকে দেখে হয়েছে।